ফিল মানে হাতি বা হস্তি, বি আসহাবিল ফিল মানে হস্তি বাহিনীর সাথে। আমরা এখন অর্থ মিলিয়ে পড়ব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। শব্দে শব্দে অর্থসহ কোরআন মাজিদ শেখার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা শব্দে শব্দে অর্থসহ সূরাতুল ফিল শিখব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলেও একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করুন, কারণ আপনার এই লাইক এবং কমেন্টের কারণে ইউটিউব অ্যালগরিদম আরও অন্যান্য দর্শকদের সামনে আমাদের এই ভিডিওটি পৌঁছাবে, যার ফলে অন্যরাও অর্থসহ কোরআন শিখতে পারবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আমাদের মূল সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরাটির নাম হলো সূরাতুল ফিল। সূরাতুল ফিলি মাক্কিয়া, সূরা ফিল মক্কায় অবতীর্ণ। আয়াত সংখ্যা 5, রুকু সংখ্যা 1। সূরা ফিল কি জন্য ফিল নামে নামকরণ হলো এবং এই সূরার মধ্যে কি আলোকপাত করা হয়েছে সেই সম্পর্কে আগে বিস্তারিত আলোচনা করব। ফিল শব্দের অর্থ হলো হাতি। এই সূরার নাম কি জন্য হাতি নামকরণ করা হলো? কারণ এই সূরার মধ্যে এমন একটা হস্তি বাহিনী সম্পর্কে আলোকপাত করা হয়েছে, যেই হস্তি বাহিনী বাইতুল্লাহ অর্থাৎ কাবা শরীফকে ধ্বংস করার জন্য এসেছিল। তাহলে আমরা এখন হস্তি বাহিনী সম্পর্কে আলোচনা করি। কোন হস্তি বাহিনী কাবা শরীফকে ধ্বংস করার জন্য এসেছিল? ইয়ামানের এক শাসকের নাম ছিল আব্রাহা। সে ইয়ামানে এক জামকালো গির্জা নির্মাণ করে ইয়ামানবাসীদের মধ্যে ঘোষণা করে দিয়েছিল যে এখন থেকে আর কেউ হজ করার জন্য মক্কায় যাবে না, এই গির্জাকেই বাইতুল্লাহ মনে করবে না। আউযুবিল্লাহ। আরবের মানুষ যদিও মূর্তি পূজক ছিল, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের তালিম এবং তাবলিগের কারণে কাবা শরীফের মর্যাদা তাদের অন্তরে বদ্ধমূল ছিল। কাজেই আব্রাহার এ ঘোষণার কারণে তাদের অন্তরে প্রচণ্ড ক্ষোভ ও ঘৃণা সৃষ্টি হলো। তার ওই বহিঃপ্রকাশ ঘটালো এমনভাবে যে কেউ গির্জায় গিয়ে রাতের বেলায় সেই গির্জায় মল ত্যাগ করে আসলো। কোনো কোনো বর্ণনায় আছে গির্জাটির একাংশে আগুন লাগিয়ে দিয়েছিল। আব্রাহা এ ঘটনা শুনে আক্রোশে উন্মাদ হয়ে উঠল। সে এমনভাবে দিশেহারা হয়ে পড়েছিল যে এর প্রতিশোধ নেওয়ার জন্য এক বিশাল বাহিনী প্রস্তুত করে ফেলল। তাদের নিয়ে মক্কা মুকাররমার পথে যাত্রা করল। পথে আরবের কয়েকটি গোত্র তার সঙ্গে যুদ্ধ করল।
কিন্তু আব্রাহার বিশাল বাহিনীর কাছে তারা পরাস্ত হলো। শেষ পর্যন্ত সে মক্কা মুকাররমার কাছাকাছি মুগাম্মাস নামক এক স্থানে পৌঁছে গেল। পরদিন ভোরে যখন বাইতুল্লাহ শরীফের দিকে অগ্রসর হতে চাইল, তখন তার হাতিগুলো কিছুতেই সেদিকে যেতে চাইল না। ঠিক এ মুহূর্তে সাগরের দিক থেকে আশ্চর্য ধরনের এক ঝাঁক পাখি উড়ে আসলো এবং আব্রাহার গোটা বাহিনীর উপর দিয়ে আকাশ ছেয়ে ফেলল। প্রতিটি পাখি তিনটি করে কঙ্কর বহন করছিল। তারা সেগুলো সৈন্যদের উপর বর্ষণ করল। সে কঙ্করে এমন কাজ হলো যা গোলা বারুদ দিয়েও সম্ভব হয় না। যার উপরে সে কঙ্কর পড়ত তার শরীর ভেদ করে তা মাটিতে ঢুকে যেত। আল্লাহু আকবার। এই আজাব দেখে সবগুলো হাতি পালাতে শুরু করলো। কিছু সৈন্য তো সেখানেই ধ্বংস হলো, আর যারা পালিয়েছিল তাদের সকলেই রাস্তায় মারা গেল। আব্রাহার মৃত্যু হলো সর্বাপেক্ষা দৃষ্টান্তমূলকভাবে। তার সারা দেহে এমন বিষ ছড়িয়ে পড়ল যে তাতে শরীরের জোড়ায় জোড়ায় পচন ধরল। এ অবস্থায়ই তাকে ইয়ামেনে নিয়ে যাওয়া হলো। সেখানে পচে গলে একদম খতম হয়ে গেল। এই ঘটনাটি ঘটেছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সামান্য আগে। আর এই সূরাতুল ফিলের মধ্যে হস্তি বাহিনী সম্পর্কেই আলোকপাত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলার শক্তি অনেক বড়। আসুন আমরা এখন শব্দে শব্দে অর্থসহ শিখব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গত সূরায় আমরা বিসমিল্লাহর অর্থ ভেঙে ভেঙে পড়েছি। আজকে বিসমিল্লাহর অর্থ স্বাভাবিকভাবেই বলা হবে। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আ অর্থ কি, লাম অর্থ নয়, তারা মানে তুমি দেখো। আলাম তারা তুমি কি দেখো নাই, কাইফা কেমন কিভাবে, ফাআলা করেছেন, রব্বুকা তোমার রব অর্থাৎ তোমার আল্লাহ, বি আসহাবিল ফিল, বি মানে সাথে, আসহাব মানে বাহিনী, ফিল মানে হাতি বা হস্তি, বি আসহাবিল ফিল মানে হস্তি বাহিনীর সাথে। আমরা এখন অর্থ মিলিয়ে পড়ব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিলেন? আলাম ইয়াজআল, আ মানে কি, লাম মানে নই, ইয়াজআল মানে তিনি পরিণত করে, কাইদাহুম তাদের ষড়যন্ত্র, কায়দা মানে ষড়যন্ত্র, হুম মানে তাদের, ফি মধ্যে, তাদলিল নস্যাৎ বা ব্যর্থ। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত করে দেননি? আমরা এর আরও একটি সুন্দর অর্থ করব, সহজ একটি অর্থ করব। তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? অর্থাৎ তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি?
وأرسل عليهم طيرا أبابيل।
ওয়াও মানে এবং, আরসালা পাঠিয়েছেন, আলাইহিম তাদের বিরুদ্ধে, তয়রন, তয়রন মানে পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে।
وأرسل عليهم طيرا أبابيل।
আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবাবিল অর্থাৎ সারিবদ্ধভাবে চলমান একের পর এক, অর্থাৎ এমন পাখি আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন যা ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে। আল্লাহু আকবার।
وأرسل عليهم طيرا أبابيل।
আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন। আল্লাহু আকবার। এখন আমরা দেখি 4 নম্বর আয়াতে কি বলা হয়েছে।
ترميهم بحجارة من سجيل।
তারমিহিম তাদের উপর নিক্ষেপ করে, বিহিজারাতিন পাথর সমূহকে, মিং মানে হতে, সিজ্জিল কঙ্করের। তারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়া মাটির কঙ্কর। আমরা আরও একটি সুন্দর অর্থ করতে পারি, যারা তাদের উপর পাকা মাটির পাথর নিক্ষেপ করেছিল, অর্থাৎ যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল, পাথরের ন্যায় শক্তিশালী কঙ্কর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে এই হস্তি বাহিনীকে ধ্বংস করেছিলেন।
ترميهم بحجارة من سجيل।
তারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়া মাটির কঙ্কর। তারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। তারা মানে পাখি।
فجعلهم كعصف
মাকুল। ফা মানে অতঃপর, জাআলাহুম তিনি বানিয়ে দেন বা তিনি তাদের করে দেন, কাআসফিম, কা মানে যেমন, আসফিম মানে ভুসি, অর্থাৎ ভুসির ন্যায়, মাকুল মানে খাওয়া বা ভক্ষিত।
فجعلهم كعصف مأكول।
অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত ভুসির ন্যায় করে দিলেন, অর্থাৎ তাদেরকে এমনভাবে নিঃশেষ করে দিলেন যে তাদের আর কোনো অস্তিত্বই থাকল না। অতঃপর তাদের খেয়ে ফেলা ভুসির মতো করে দিলেন। আল্লাহু আকবার, তাদের কোনো অস্তিত্বই থাকল না। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা এখন সূরা ফীল আবার শুরু থেকে অর্থসহ পড়ব।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل।
আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিলেন?
ألم يجعل كيدهم في تضليل।
অর্থাৎ তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি?
وأرسل عليهم طيرا أبابيل।
আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন।
ترميهم بحجارة من سجيل।
তারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়া মাটির কঙ্কর, অর্থাৎ তারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল।
فجعلهم كعصف مأكول।
অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত ভুসির ন্যায় করে দিলেন, অর্থাৎ তাদেরকে তিনি খেয়ে ফেলা ভুসির মতো করে দিলেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের সবক এই পর্যন্তই। পরবর্তী সবক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোরআন প্রচারের স্বার্থে এই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করুন।